সালাত শব্দটি যদি আল্লাহ তাআলার সাথে সম্পর্কিত হয়, সম্পর্ক জড়ায়, তখন সে শব্দটির অর্থ দাঁড়াবে দয়া করা, অনুগ্রহ করা। বলেন তো দেখি, আমাদের উপর রহম করেন কি? হয় না? আরেকটু জোরে বলেন। আল্লাহ নাম নিলে মনে গুনাহ হবে না? যারা বলছেন না তাদের গুনাহ হবে। কি হবে? কি হবে? তাও কয় না। তার মানে কোনো পক্ষে না, হুজুর সওয়াবের পক্ষেও নাই, গোনার পক্ষেও নেই। আমরা মাঝখানে, মাঝখানে থাকার ইসলামের সুযোগ নাই। কোনো না কোনো পক্ষে আপনাকে যাইতে হবে। আমাদের উপর রহম করেন কে? দয়া করেন কে? সেই কথায় রব্বুল আলামিন দুই নম্বর সূরা বাকারার একশত সাতান্ন নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। রব্বুল আলামিন বলেন, তাদের রবের পক্ষ থেকে, তার মানে আল্লাহ পাক তার হাবিবের উপর আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, তোমাদের রবের পক্ষ থেকে তাদের উপরে বিপুল সংখ্যক আল্লাহ পাক অনুগ্রহ বর্ষিত হবে, আল্লাহ পাকের রহমত বর্ষিত হবে, আল্লাহ পাকের রহমত ছায়া তাদেরকে ডেকে আনবে, ঢেকে রাখবে। আর ওই তাদেরকে ঢেকে রাখবে, আল্লাহ পাক বলেন উলাইকা হুমুল মুহতাদুন, এরাই হলো সুপথ প্রাপ্ত, হেদায়েত প্রাপ্ত লোক। সুবহানাল্লাহ বলেন। তার মানে যাদের উপর আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার রহমতের ছায়া যাদেরকে ঢেকে রাখবে, এরা সবসময় হেদায়েতের পথে থাকবে, এরা গাফেল হবে না, হেদায়েতের পথ থেকে গোমরার পথে যাবে না। এরা গেল এক নাম্বার। তার মানে সালাত শব্দের অর্থ যখন রবের সাথে জড়াবে তখন হবে রহমত, দয়া, অনুগ্রহ। এরপরে আসে সালাত শব্দটি যখন ফেরেশতাদের সাথে সম্পর্কিত হবে, কাদের সাথে? ফেরেশতাদের সাথে, তখন অর্থ হবে ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করা। তার মানে আল্লাহ তাআলার ফেরেশতারা ইস্তেগফার করেন, ক্ষমা প্রার্থনার জন্য আল্লাহর কাছে দোয়া করে। কাদের জন্য? এই আয়াতের ব্যাখ্যায় তেত্রিশ নম্বর সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে দেখবেন, তেত্রিশ নম্বর সূরা আহজাবের তেতাল্লিশ নম্বর আয়াত, এই আয়াতে দেখবেন যে ওখানে সুন্দর করে কোট করা আছে, যখন এই সালাত শব্দটি ফেরেশতাদের সাথে সম্পর্কিত হয় তখন যারা আল্লাহ তাআলার খাস বান্দা, প্রিয় বান্দা, একবারে কোরআনের কাছে আত্মসমর্পণকারী মুসলিম, তাদের জন্য ফেরেশতারা স্বয়ং তাদের মাগফিরাতের জন্য রবের কাছে দোয়া করে।
এই জন্য আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা এমনকি স্বয়ং ফেরেশতারা ওয়া মালাইকাতিহি, ফেরেশতাগণ নবীর প্রতি রহমত নাজিল করেন, নবীর জন্য রহমতের দোয়া করেন রবের কাছে। আর যারা পূর্ণ আত্মসমর্পণকারী মুসলিম বান্দা বান্দি, তাদের জন্য মাগফিরাতের জন্য দোয়া করেন আল্লাহর কাছে ফেরেশতাগণ। সুবহানাল্লাহ বলেন। এরপরে তিন নাম্বার সালাত শব্দের অর্থ, এই সালাত শব্দটি নবীর সাথে যখন সম্পর্কিত হবে তখন হবে দরুদ পাঠ করা। কি পাঠ করা? দরুদ পাঠ করা যখন নবীর সাথে। তেত্রিশ নম্বর সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, তোমরা তার প্রতি, তার মানে আমার হাবিবের প্রতি তোমরা দরুদ ও সালাম পাঠাও, দরুদ ও সালাম পেট প্রেরণ করো, তোমরা তার জন্য রহমতের দোয়া করো আর তার শান্তির জন্য মাগফিরাতের জন্য দোয়া করো। আল্লাহ পাক চমৎকার করে ইমানদারদেরকে কোট করলেন। তার মানে সালাত যখন নবীদের সাথে যোগ হয় তখন দরুদ পাঠ করা অর্থ বোঝায়। এরপর চার নাম্বার অর্থ হলো, সালাত শব্দটি যখন পশু পাখিদের সাথে সম্পর্কিত হয় তখন অর্থ দাঁড়ায় তাসবিহ পাঠ করা। কি পাঠ করা? কি পাঠ করা? তার মানে পশু পাখিরাও আল্লাহ তাআলার সালাত আদায় করে, তারা কিসের মাধ্যমে? তাসবিহ পাঠ করার মাধ্যমে। এ ব্যাপারে আল্লাহ পাক কোরআনুল কারীমের দুইটা জায়গায় আমি আয়াত কোট করেছি। ছয় নাম্বার সূরার চৌষট্টি নাম্বার সূরার এক এক নাম্বার আয়াত, বাষট্টি নাম্বার সূরার এক নাম্বার আয়াত। রব্বুল আলামিন বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, আসমান এবং জমিনে যা কিছু রয়েছে, যা কিছু রয়েছে আসমানে, যা কিছু রয়েছে জমিনে, সবাই আমার তাসবিহ পাঠ করে। ইউসাব্বিহু, তারা আমার পবিত্রতা ঘোষণা করছে, আমার মহিমা ঘোষণা করছে। আল্লাহ পাক আরেক জায়গায় বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ পাক একইভাবে বলেন, যারা আসমান এবং জমিনে যা কিছু আছে সবাই আমার তাসবিহ করে, আমার মুখ পবিত্রতা ঘোষণা করে, আমার মহিমা ঘোষণা করছে, তারা করছে এবং করতে থাকবে। সুবহানাল্লাহ বলেন।
এরপরে সালাত শব্দটি যখন গাছপালা, তরুলতা, তারকারাজি, চন্দ্র সূর্যের সাথে যখন মিলে যাবে তখন অর্থ আসবে সেজদা করা। কি করা? আর একটু জোরে বলেন, সেজদা করা। আল্লাহ পাক সে কথা বলেন সূরা রহমান চার এবং পাঁচ, পাঁচ এবং ছয় নম্বর আয়াতের মধ্যে চমৎকার করে কোট করেন, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবানিন ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। রব্বুল আলামিন বলেন, চন্দ্র এবং সূর্য তারা নির্দিষ্ট একটা সময়ের মধ্যে ঘুরে, সময়ের মধ্যে চলে, তারা ঘুরতেই থাকছে, তারা ঘুরছে। আর আকাশে রয়েছে তারকারাজি, চন্দ্র সূর্য, জমিনে রয়েছে গাছপালা, বৃক্ষলতা, তরুলতা। এরা ইয়াসজুদান, তারা সেজদা করছে এবং করবে। তার মানে তারা কিয়ামত পর্যন্ত সেজদা অবনত আছে এবং তারা কিয়ামত পর্যন্ত থাকবে। সুবহানাল্লাহ বলেন। এরপরে আসেন ছয় নাম্বার, সালাত যখন মানুষের সাথে, ইনসানের সাথে, আল্লাহর বান্দা বান্দিদের সাথে যখন সম্পর্কিত হবে, এর অর্থ কি হবে? তখন হবে প্রার্থনা করা, দোয়া করা, আল্লাহর কাছে কিছু চাওয়া। এই জন্য রব্বুল আলামিন নয় নম্বর সূরা তওবার একশত তিন নম্বর আয়াতে বলেন, ওয়াসাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম ওয়াল্লাহু সামিউন আলীম। রব্বুল আলামিন বলেন, আপনি তাদের জন্য রহমতের দোয়া করুন। তার হাবিবকে বলতেছেন, আপনার উম্মতের জন্য রহমতের দোয়া করুন, আর আপনার দোয়া তাদের জন্য সান্ত্বনামূলক হবে। আল্লাহ তাআলা সব কিছু জানেন এবং শোনেন। তার মানে যারা সালাত আদায় করবে, এই আদায়ের মাধ্যমে আল্লাহর কাছে কিছু চাওয়া হয়, প্রার্থনা করা হয়। এই জন্য সালাত যখন বান্দা বান্দিদের সাথে সম্পর্ক হবে, তখন এই সালাতের মাধ্যমে আল্লাহর কিছু চাওয়া হয়, আল্লাহর কাছে কিছু প্রার্থনা করা হয়। সুবহানাল্লাহ বলেন।